হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Seclo 40 Capsule. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Seclo 40 mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Omeprazole. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Gastroesophageal reflux disease, peptic ulcer, duodenal ulcer, পেটের ভিতরে গ্যাসের সমস্যা ও গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া। অনেক সময় দেখা দেয় কিছু খাওয়ার পরে আমাদের পেট ফুলে থাকে, অর্থাৎ গ্যাসের কারণে আমাদের পেট যে ভার ভার ভাব লাগে বা ঢেকুর ওঠে, এই সব সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে। অনেক সময় পেটের উপরের অংশে ব্যথা করে বা বুক জ্বালাপোড়া করে, ঢেকুর ওঠে ও গন্ধ ঢেকুর ওঠে। আবার খাবার হজম হয় না, পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে, অন্যান্য খাবার খেলে হজম হয় না বা বিভিন্ন ধরনের ঔষধের সাথেও কিন্তু এই ঔষধটি খাওয়া যায়। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে, খাবার আধা ঘন্টা আগে। তবে এই ওষুধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে।
আর এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, তলপেটে ব্যথা, মাথা ঝিমঝিম ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Seclo 40 mg ক্যাপসুলের প্রতি পিস দাম 9 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওয় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।